ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না মুশফিকুর রহিমের। সবশেষ 3 ওয়ানডে ম্যাচের মধ্যে করেছেন মাত্র 3 রান। এমনকি চ্যাম্পিয়ন ট্রফির মতো গুরুত্বপূর্ণ আসরেও প্রথম দুই ম্যাচেই ব্যর্থ মুশফিক। ভারতের বিপক্ষে গোল্ডেন ডাকের পর সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে করেছেন মাত্র 2 রান, যে কারণে তীব্র সমালোচনার মুখে পড়েছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। অন্যদিকে আরেক অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েও সমালোচনা কম হচ্ছে না। ভারতের বিপক্ষে ইনজুরির কারণে খেলতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ। অন্যদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে খেললেও ছিলেন ব্যাট হাতে ব্যর্থ, যে কারণেই অনেক সমালোচনায় বিদ্ধ হতে হচ্ছে অভিজ্ঞ এই দুই ক্রিকেটারকে, যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও কথা হচ্ছে মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়েও। অন্যদিকে অভিজ্ঞ এই দুই ক্রিকেটারের ভবিষ্যৎ কেমন হবে সে নিয়ে সাবেক দুই অধিনায়ক অবশ্য তাদের ভাবনা ছেড়ে দিয়েছেন ক্রিকেটারদের উপরেই। যেখানে মোহাম্মদ আশরাফুল ও খালেদ মাসুদ পাইলটের কথায় উঠে এসেছে বাংলাদেশে অন্য কোনো বিকল্প ভালো কোনো ক্রিকেটার উঠে না আসার বিষয়টি, যার মধ্যে সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল একটি গণমাধ্যমকে জানান, এটা একজন খেলোয়াড়ের ব্যক্তিগত বিষয়, দুইজনেই যথেষ্ট ফিট আছেন, খেলা উপভোগ করছেন, আমি আপনি কি ভাবছি এটা গুরুত্বপূর্ণ নয়। 2023 বিশ্বকাপে রিয়াদ যেভাবে খেলেছে, যদি অবসর নিতে হতো তাহলে মানুষ শ্রদ্ধা করত। আবার দুই ধরনের পরিস্থিতি আছে, আমরা ভাবছি তরুণদের সুযোগ দেবেন, কিন্তু তারাও তো ভালো করতে পারছে না। এই কারণে নির্বাচকরা চাচ্ছেন মুশফিক রিয়াদ আরও খেলুক, তাদের জায়গায় যারা আসবে তারা প্রতিষ্ঠিত হলে তারা সরে দাঁড়াক, আমার মনে হয় সে কারণেই। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেটের সাবেক আরেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট বলেন, আমার অনুরোধ জোর করে অবসর নেওয়ার দরকার নাই, ক্রিকেটাররাই বুঝবে যে কখন অবসর নিতে হবে। আপনি দেখেন গতকালকের ম্যাচে নিউজিল্যান্ডের মিচেল খেলে নাই, ব্যাকআপ রাচিন রবীন্দ্র সুযোগ পেয়েই সেঞ্চুরি করেছেন, যেটা আমাদের আসলে নেই।